শীতের দুপুরে রোদে বসে কাঁচা পাকা টক ঝাল মিষ্টি এভাবে boroi makha খেতে কার না ভালো লাগে। আজকে দুপুরে তাই চলে আসলাম বড়ই মাখতে। তো সবার প্রথমে এখানে boroi makha করার জন্য আমি এখানে কিছু কাঁচা পাকা বড়ই নিয়ে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা মরিচ, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, তারপর হচ্ছে রসুন পাতা। এখন এই সবগুলোকে একটা বড় পাত্রে পানি নিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর এভাবে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাসার ভিতরে অনেকগুলা হচ্ছে সবজির সাথে এখানে কিছু ধনিয়া পাতা লাগাইছিলাম আর কিছু হচ্ছে রসুন পাতা লাগাইছিলাম। এখন আমি boroi vorta করার জন্য এখান থেকে ফ্রেশ কিছু ধনিয়া পাতা উঠিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি এখানে কিছু রসুন পাতা নিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তার ভিতরে টক মিষ্টি ভর্তা যদি আপনারা রসুন পাতা কিংবা পেঁয়াজ কলির যে ছোট ছোট কলি থাকে সেগুলো যদি দেন তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো বাসায় যে কতগুলো রসুন পাতা হয়েছিল সেখান থেকে আমি কিছু রসুন পাতা উঠিয়ে নিচ্ছি। এখন এগুলো দিয়ে আমি boroi makha করে নেব। boroi makha করার জন্য আমি এখানে একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা বড়ইগুলো। তারপর এখন বড়ইগুলো আমি এভাবে একটু থেতো করে নিচ্ছি। আমি একবারে মিহি করে বাটতেছি না, জাস্ট একটু থেতো করে নিচ্ছি। আর আপনাদের বাসায় যদি হামানদিস্তা না থাকে তাহলে কিন্তু শিলপাটায়ও আপনারা একটু এরকম করে থেতো করে নিতে পারেন। তো এখন আমি বাকি যে বড়ইগুলো আছে সেগুলো এভাবে করে হালকা করে থেতো করে নিচ্ছি। তো দেখুন এইভাবে থেতো করতে করতে কিন্তু আমাদের সবগুলো বড়ই থেতো করা হয়ে গেছে। এখন আমরা বড়ইটা মাখা করে নিব। তো এর জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এই প্লেটের ভিতরে আগে থেকে যে বড়ইগুলো থেতো করে রাখছিলাম সেগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। boroi মাখানোর জন্য এখন আমি বড়ইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ লবণ। যেহেতু টক মিষ্টি বড়ই এর জন্য আমি এখানে 2 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ বাটা। আপনারা এখানে চাইলে গুঁড়ো মরিচটা ইউজ করতে পারেন। আর এরপর দিয়ে দিলাম এখানে আমি একটা টমেটো কুচি, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচের মতো সরিষা বাটা। আমি এখানে ফ্রেশ সরিষা বাটা দিয়েছি, আপনারা চাইলে এখানে কাসুন্দিটা ইউজ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু রসুন পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 5 টাকা দামের যে নুডলসের ম্যাগি মশলা আছে সেটা। যে কোনো ভর্তায় এটা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর সবার শেষে আমি এখানে ইউজ করছি হচ্ছে লেবু পাতা। আপনারা দেখবেন যে boroi vorta কিংবা হচ্ছে তেঁতুল ভর্তা, যে কোনো ভর্তায় কিন্তু যদি লেবুর রস বা লেবু পাতা দেন তাহলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে আর এটা খেতেও কিন্তু অনেক মজার হয়। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু উপরে একটা পাত্র দিয়ে একটু ঝাঁকি দিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখুন খুব সহজেই কিন্তু আমাদের খুবই মজাদার লোভনীয় boroi vorta করা হয়ে গেল। আর এই boroi ভর্তাটা কিন্তু দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর কার কার এই boroi vorta দেখে জিভে পানি চলে এসেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।